আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে পাকা তালের সিম পিঠা। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই নিয়েছি কাঁচা তিল। এই কাঁচা তিলটাকে ভেজে নেব। তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে তিলটা দিয়ে দিচ্ছি। তিলটা কড়াইয়ের মধ্যে দেওয়ার পর হালকা লাল করে তিলটাকে ভেজে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন তিলটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই তিলটাকে চুলায় থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে তিলটাকে চুলায় থেকে নামিয়ে প্লেটের মধ্যে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়া তিলটাকে মিক্সচারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই তিলটাকে আমি পিষিয়ে নেব। এদিকে তিলটা পিষিয়ে নেওয়া হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিচ্ছি দুধ। এই দুধের মধ্যেই দিচ্ছি এলাচ, পরিমাণ মতন চিনি। এলাচ এবং চিনিটা দেওয়ার পর চিনিটাকে ভালো করে মিক্স করে নেব। এদিকে চিনিটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যেই পিষিয়ে নেওয়া তিলটাকে দিয়ে দিচ্ছি। তিলটা দেওয়ার পর এটাকে নাড়তেই থাকবো যতক্ষণ না আঠালো আঠালো না হয়ে যাচ্ছে। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন আঠালো আঠালো হয়ে গেছে। আমাদের তিলের পুরটা হয়ে গেছে। এটা চুলাই থেকে নামিয়ে অন্য একটা ডিব্বার মধ্যে ঢেলে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন তিলের পুরটা ডিব্বার মধ্যে ঢেলে নিয়েছি। এটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি তালের খুমিরটা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি মাড়ি। এখানে আমি যতটা মাড়ি নিয়েছি ঠিক অতটাই পানি দিয়ে দিচ্ছি। মধ্যেই দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর একটু মিক্স করে নিচ্ছি। একটু মিক্স করে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে জাল করে নেব। একটু জাল করে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি ময়দা, চালের আটা। ময়দা এবং আটাটা দেওয়ার পর এভাবে করে মিক্স করে নিচ্ছি। এদিকে খুমিরটা হয়ে গেছে, এটা চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। খুমিরটা নামিয়ে নেওয়া হয়ে গেছে। হাতের মধ্যে একটু পানি দিয়ে এই খুমিরটাকে দুই ভাগ করে সেনে নেব।
এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন খুমিরগুলো সেনে নেওয়া হয়ে গেছে। সেনে নেওয়া খুমিরটাকে এভাবে করে লম্বা করে নিচ্ছি। লম্বা করে নেওয়ার পর এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট করে কেটে নেওয়ার পর সেনে নেওয়া খুমিরটাকে এভাবে করে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া খুমিরটা পিঁড়ের ওপরে দিয়ে দিচ্ছি। পিঁড়ের ওপরে দেওয়ার পর এই খুমিরের ওপরেই দিচ্ছি আটা। আটাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এভাবে হাতে করে গোল করে নেব। এভাবে গোল করে নেওয়ার পর রুটির মতন করে বেলে নিচ্ছি। রুটির মতন করে বেলে নিয়েছি। এখানে নিয়েছি টিফিনের ঢাকনি। এই ঢাকনিটাকে রুটির ওপরে দিয়ে এভাবে করে গোল গোল করে কেটে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন গোল করে কেটে নিয়েছি এবং বাকি যে অংশগুলো আছে ওগুলো তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা বেশি পাতলাও করিনি, বেশি মোটাও করিনি, মাঝামাঝি করে বেলে নিয়েছি। গোল করে নেওয়া রুটির ওপরে তিলের পুরটা দিয়ে দিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন রুটির মাঝামাঝি পুরগুলো দিয়ে দিয়েছি। আঙুলে একটু পানি নিয়ে রুটির ধারে ধারে এভাবে পানিটাকে বুলিয়ে নিচ্ছি। রুটির ধারে ধারে পানিটা দেওয়ার পর এভাবে করে এই পিঠাটাকে মুড়িয়ে নিচ্ছি। পিঠাটাকে এভাবে মুড়িয়ে নেওয়ার পর আঙ্গুলে করে পিঠাটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন সব সিম পিঠাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো তেলের মধ্যে ছেঁকে নেব। তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো তেলের মধ্যে দেওয়ার পর উল্টো পাল্টা করে লাল করে ভেজে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে তুলে নিচ্ছি। এভাবেই আমি বাকি পিঠাগুলোকে ভেজে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিঠাগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। সো ফ্রেন্ড, আমাদের এই মুচমুচে সিম পিঠা রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।